জয় ভগবান কৃষ্ণ, জয় মা। আজ মঙ্গলবার 21শে অক্টোবর শ্রী শ্রী শ্যামা পূজা তথা কালী পূজার অমাবস্যা। এই বিশেষ দিনে বাড়ির এইখানে এইভাবে জ্বালিয়ে দিন একটি প্রদীপ। শনির দশা কেটে যাবে, বাস্তুদোষ দূর হবে, আর্থিক কষ্ট কেটে গিয়ে সংসারে সুখ এবং সৌভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে কার্তিক মাসের অত্যন্ত পবিত্র দিন হিসেবে দেখা হয় মঙ্গলবার যুক্ত এই কালী পূজার অমাবস্যাকে। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় kali puja, নিজেই অত্যন্ত শুভ। কিন্তু যদি এই অমাবস্যা মঙ্গলবার পড়ে, অর্থাৎ মঙ্গলবার যুক্ত অমাবস্যা হয়, তবে তার মাহাত্ম্য বহুগুণে বৃদ্ধি পায়। শাস্ত্র অনুযায়ী এই দিনটি অতি বিরল ও সিদ্ধিপ্রদক অমাবস্যা, যা বিশেষভাবে মহাকালী, ভদ্রকালী, চণ্ডিকা ও ত্রিপুরা সুন্দরীর আরাধনার জন্য অত্যন্ত শ্রেষ্ঠ। কালীতন্ত্র, তন্ত্রসার, নির্মাণতন্ত্র ও কালিকা পুরাণে বলা হয়েছে, অমাবস্যা যদি মঙ্গলবারে পতিত হয় তবে দেবী স্বয়ং ভুবনেশ্বরী রূপে বিরাজমান হন। এই দিনে kali puja করলে সাধকের জীবনে অজ্ঞতা, দারিদ্রতা, ঋণ, শত্রু ও রোগের নাশ হয়। দেবী কালী ভূত, প্রেত, পিশাচ এবং নেতিবাচক শক্তি থেকে ভক্তকে রক্ষা করে। মঙ্গলবারের দেবতা হলেন ভূমিপুত্র মঙ্গল, শক্তি, সাহস, কর্মের প্রতীক। অমাবস্যা আবার চণ্ডিকার শক্তি রাত্রি, এই দুই মিলনে সৃষ্টি হয় রুদ্রকালীন শক্তিযুক্ত অমাবস্যা। দুর্ভাগ্য নাশকারী, অর্থ লাভকারী, রোগ শত্রু বিনাশকারী ও তন্ত্রসিদ্ধি শ্রেষ্ঠ কাল হিসাবে গণ্য হয়। তন্ত্রচূড়ামণি তন্ত্রে বলা হয়েছে, অমাবস্যা যদি মঙ্গলবার তিথিযুক্ত হয় তবে কালী সাধনা শতগুণে ফলপ্রদায়ক হয়। অর্থাৎ এই দিনে kali puja করলে আধ্যাত্মিক সিদ্ধি উভয় লাভ করে। নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা জানবো স্বয়ং ভগবান কৃষ্ণের বলা কার্তিক মাসের মঙ্গলবার যুক্ত কালী অমাবস্যার দিনে বাড়ির কোন জায়গায় কিভাবে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হয়। এই দিনে বাড়িতে যেভাবে প্রদীপ দিলে শনি দোষ, গ্রহ দোষ, বাস্তু দোষ কেটে গিয়ে জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি। কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়তে থাকবে, পরিবারের সদস্যদের রোগ ব্যাধি দূর হবে, আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে অর্থ এবং শান্তি আর সৌভাগ্য। আপনি kali pujaর অমাবস্যার ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে এইভাবে একটি প্রদীপ জ্বালুন। তাহলে আপনি আর আপনার পরিবারের সুখ, ঐশ্বর্য এবং সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। বন্ধুরা, মঙ্গলবার যুক্ত কালী অমাবস্যা হলো এক অসাধারণ শক্তির যোগ। এই রাত্রি মহানিশা নামে পরিচিত, যেখানে মা কালী ও মঙ্গলের সম্মিলিত প্রভাব থাকে। তাই এই দিনে প্রদীপ টোটকা বা আলোক উপায় অত্যন্ত ফলপ্রদ বলে তন্ত্র ও পুরাণে রয়েছে। সূর্যাস্তের পর থেকে মধ্যরাত্রি পর্যন্ত, বিশেষত রাত 11টা থেকে রাত 1টার মধ্যে এই সময়টি সর্বাধিক ফলপ্রদায়ক।
প্রদীপ জ্বালানোর আগে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে মা কালীকে স্মরণ করুন। এই কাজের জন্য আপনার উপকরণ প্রয়োজন হবে সরিষার তেল বা ঘি, একটি লাল কাপড়, 11টি তুলার সলতে দেওয়া মাটির প্রদীপ, কুমকুম বা সিঁদুর, কালো তিল, 5টি লাল ফুল যেমন জবা বা গাঁদা, একটি পিতল বা মাটির থালা, ধুনো এবং চন্দন। প্রদীপ রাখার স্থান হবে ঘরের দক্ষিণ দিক এবং দক্ষিণ দিকের অধিষ্ঠিত দেবতা হলেন মা কালী। প্রয়োজনে আপনি বাড়ির মূল দরজার দক্ষিণ পাশে প্রদীপ রাখতে পারেন। লাল কাপড়টি প্রথমে বিছিয়ে তাতে মা কালীর ছবি বা প্রতিমা স্থাপন করুন। সামনে ধূপ, চন্দন ও ফুল রাখুন। 11টি প্রদীপে সরিষার তেল দিয়ে দিন। প্রত্যেকটি প্রদীপে সামান্য কালো তিল দিয়ে দিন। এতে দারিদ্রতা নাশ ও অশুভ শক্তি দূর হয়। প্রদীপ জ্বালানোর সময় উচ্চারণ করুন ওং রিং কালিকায় নমঃ এবং ওং রিং শ্রীহৈ নমঃ। এই দুই মন্ত্র একত্রে জপ করলে মা কালী ও মা লক্ষ্মীর যুগল কৃপা লাভ করা যায়। এরপর 5টি প্রদীপ মা কালীকে উৎসর্গ করে তার সামনে রাখুন। দুটি প্রদীপ মূল দরজার দুপাশে, একটি প্রদীপ রান্নাঘরে, একটি প্রদীপ দক্ষিণ কোণে এবং দুটি প্রদীপ ঘরের পূর্ব কোণে রাখুন। এতে ঘরে 5 তত্ত্বের সামঞ্জস্য প্রতিষ্ঠিত হয়: ভূমি, জল, অগ্নি, বায়ু এবং আকাশ। প্রদীপ জ্বালানোর পর দুই হাত জোড় করে বলুন, হে মা শ্যামা, এই অন্ধকার রাত্রিতে তোমার আলো যেন আমার জীবনে ধন, সৌভাগ্য ও শান্তির প্রদীপ জ্বালায়। তারপর একটি রূপো বা তামার কয়েন প্রদীপের পাশে রাখুন। পুজো শেষে মানিব্যাগে বা আপনার টাকা রাখার জায়গায় রাখুন। বিশ্বাস করা হয় যে এই কয়েন অর্থের প্রবাহ স্থায়ী রাখে এবং ব্যয়ের ভারসাম্য রক্ষা করে। পরের দিন সকালে প্রদীপের তেল অবশিষ্ট থাকলে তা দরজায় বা তুলসী তলায় ঢেলে দিন। মায়ের কাছে কৃতজ্ঞতা জানিয়ে প্রার্থনা করুন, হে মা, গত রাত্রির আলো যেন আমার জীবনে স্থায়ী হোক। এই প্রদীপের টোটকা করলে সংসারে আর্থিক বাধা, অশুভ শক্তি দূর হয়, আয় বৃদ্ধি ও সৌভাগ্যের সঞ্চয় ঘটে, ব্যবসা ও কর্মক্ষেত্রে উন্নতি হয়, জীবনে আত্মবিশ্বাস, সাহস ও মানসিক শান্তি আসে। বন্ধুরা, ভিডিওটি সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, মা লক্ষ্মী ও মা কালীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় মা কালী।